কুড়াল এবং কোদালের আছারি লাগানোর অসাধারণ একটি টেকনিক। আপনারা যদি এই টেকনিক ব্যবহার করে কুড়াল এবং কোদালের আছারি লাগান তাহলে কিন্তু কখনো কোনো দুর্ঘটনার শিকার হবে না। তাই সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নিন কীভাবে কোদাল এবং কোদালের আছারি লাগাবেন। তো সবাই ভিডিওটি দেখেন। আমাদের দৈনন্দিন কাজে কিন্তু কুড়াল এবং কোদালের প্রয়োজন পড়ে। আমরা যখন বাজার থেকে কুড়াল অথবা কোদাল কিনে নিয়ে আসি সেখানে কিন্তু আছারি লাগানোর প্রয়োজন পড়ে। আছারি লাগানোর সময় আমরা সঠিকভাবে না লাগানোর কারণে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। তাই আপনারা এই টেকনিক শিখে রাখুন। এই টেকনিক শিখে রেখে কিন্তু আপনারা খুব সহজে কুড়াল এবং কোদালের আছারি লাগাতে পারবেন। আর সবাই এই টেকনিক শিখে রাখুন। দেখুন এই বাইকটি কীভাবে লাগাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিও দেখে শিখে নিন। ভিডিও দেখে শিখে আপনারা এভাবে যদি আছারি লাগান তাহলে কিন্তু কখনোই সমস্যা হবে না। তো সবাই ভিডিও দেখে শিখে নিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার মধ্যে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই ভিডিওটি দেখে তারা কিন্তু কুড়াল লাগানো শিখতে পারে, কীভাবে আছারি লাগাবে তারা কিন্তু বুঝতে পারবে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর তারা আপনারা দেখে রাখেন এই টেকনিকটা, এই টেকনিকটা দেখে শিখে রাখেন। তো দেখতে পাচ্ছেন এই পাইটি কীভাবে লাগাচ্ছে।